নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম পটল। ডিম দিয়ে পটলের একটা সুন্দর রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব আজকের রেসিপি ডিম পটল কীভাবে বানাবো আর কি কি লাগছে এই ডিম পটল বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পটল, নিয়েছি দুখানা টমেটো, দুখানা পেঁয়াজ আর দুখানা মিডিয়াম সাইজের আলু। তো এবার সবগুলোকে আমি কেটে রেডি করে নেব। এই ডিম পটল রেসিপিটা বানানোর জন্য পটলগুলো আমি গোটা গোটা রেখে দেবো, কেটে দেবো না। তো পটল গোটা রাখার জন্য আমি খোসাটা ছাড়িয়ে নেব। পটলের গায়ের খোসাটা একটা ছুরির সাহায্যে আমি এরকম করে ছেঁচে তুলে নেব। দেখুন, তো সবগুলোকে এমনভাবে ছেঁচে পরিষ্কার করে নিতে হবে পটলগুলো। দেখুন, এমনভাবে পুরো পরিষ্কার করে নেব। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার দু সাইডটা আমি কেটে রেডি করে নেব। এবার এর গায়ে হালকা করে আমি কাট লাগিয়ে দেবো। দেখুন এমনভাবে সাইড সাইড করে কাট লাগিয়ে দেবো দু সাইডে। তাহলে কী হবে, মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। দেখুন কত সুন্দর হয়েছে। তেমনভাবে সবগুলোকে আমি কাট লাগিয়ে দেবো সবগুলো পটলকে। তো বন্ধুরা, আমার কাটিং হয়ে গেছে। আলুটাকেও কেটে নিয়েছি 1/4 করে, একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি 4খানা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দেবো আর দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ আর একটু হলুদ পাউডার। তেলটা একটু গরম হলে তারপরে এটা দিয়ে দেবো। আমি ডিমটাকে ফ্রাই করে নেব। চারখানা যে ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। এগুলো এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে লাল লাল করে। তো ডিমগুলো আমার ফ্রাই হয়ে গেছে, দেখুন তুলে নেব আমি, তুলে সাইড করে রেখে দেবো। এবার ওই তেলেতেই আমি আলু আর পটলটাকে ফ্রাই করে নেব। পটলটা আর আলুটাকে ওই তেলেতেই ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, নুন আর হলুদ দেওয়া ছিল আগেই, তো আমি এই তেলেতেই আলু আর পটলটাকে ফ্রাই করে নেব একটু লাল লাল করে। ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দিয়ে দেবো একটু হলুদ পাউডার, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একঘেয়ে পটল খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান তো এমনভাবে রেসিপিটা বানাতে পারেন, ডিম দিয়ে পটল। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, আলু পটলটা আমার ফ্রাই হয়ে গেছে। এগুলোকে এবার তুলে আমি সাইড করে নেব।
খুব বেশি ফ্রাই হয়নি আর খুব কম হয়নি, মিডিয়াম আমি ফ্রাই করে নিয়েছি। এবার ওই তেলেতে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা আর 4টে লবঙ্গ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন জিরা, গোটা জিরা। দিয়ে একটু ফ্রাই করে নেব। সবগুলো একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে এখানে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়ে নিয়েছি চপিং করে। তো সবগুলোকে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। তো পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। তো সবগুলোকে দিয়ে আমি একটু আর কিছুক্ষণ ফ্রাই করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা পাউডার 1 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার হাফ টিস্পুন। আর ঝালের জন্য দিয়ে দেবো 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো। তো সবগুলোকে দিয়ে আমি এটা ভালো করে ফ্রাই করে নেব 3 থেকে 4 মিনিট। এটা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছিলাম চপিং করে, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। দেখুন ভালো করে এরকম চপিং করে নিতে হবে। আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে ভালো করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। একটু ঢাকা দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালো করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে আর মশলাটা পুরো রেডি হয়ে গেছে। তো মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। টমেটোগুলো পুরো গলে গেছে। তো এবারে দিয়ে দেবো আমি এখানে টক দই। আমি এখানে 1.5 টেবিল স্পুন টক দই দিয়েছি। আমি এখানে 50 গ্রাম টক দই দিয়েছি। তো টক দইটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে মশলাটাকে সঙ্গে। ভালো করে মিশিয়ে গেলে দেখুন এমনভাবে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসছে, গ্রেভির কালারটা খুব সুন্দর গ্রেভির কালার এসছে। তো এবার দিয়ে দেবো আমি যে আলু পটলটা ফ্রাই করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছাবে। তো আলু পটলটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে আমি মাপ মতো জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা মাখা মাখা হবে, খুব গ্রেভি হবে না। একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে কী হবে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো এই সময় ডিম। তো ডিমটা দিয়ে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে দেখতে, খুব যত সুন্দর হয়েছে খেতেও ততটা মজা লাগবে। তো এইখানে এবারে দিয়ে দিতে হবে গরম মশলা। তো আমি এখানে হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেবো।
তো গরম মশলা দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এমনভাবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এমন সব মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।